আসনে গো সকিনার মা কেরুমা কও না, কষ্ট করে আন্ডিয়াইছি হানে কিলে দাও না। খোকন মিয়ার মাইয়া গাইয়া কিয়া বাবা মর্জিনার হলা হরিকে দিছে মারি বসে ডাব্বা।
এরুম করি শুরু করে অতের হেতের কথা, কইটানা বকবক করে যত সাতার লতা। আই হেটালাই আইতাম দিনা বইতে আঙ্গ ঘরে, যেদিন আইয়ে হেদিন খালি মাইনছের গিবত করে। দেখলে আঙ্গ বাইতে আইতে মারি একখান জারি, মন চাই ধরি কুটনি বুড়ি রে ঠুন্ডা হিসা মারি।
আচ্ছা, আমরা যে বিজনেসটা করি এর সাথে কিরবি কি চিন্তা করছ?
দশ কোটি টাকার একটা ফ্ল্যাট বানাইম, তুই কিরবি?
আই ভাবছি একটা ল্যাম্বরগিনি কিনিও।
কি কস, ল্যাম্বরগিনি তো ছোট হইছে, একটা মার্সিডিজ ল।
না হাগল, গুডনের লাই একটা পার্সোনাল হেলিকপ্টার লাগবো।
আর আঙ্গো যে বিজনেসটা মোটামুটি একটু হাই লেভেলের উঠলে ডোনাল্ড ট্রাম্পের লগে যাই কথা কই আইম, আমেরিকাতে একটা বাড়ি লোন লাগবে।
এত কথা কইস না, ব্যবসা মনোযোগ দে।
কইও
আসলে গো, দুটো টাকা বেচা দেন।
এ গরিব রে দি যান। সাসি হেনা কোথায়?
চাচি, হ্যাঁ কোথায়?
হেনা লাগে কি তোগো ফ্যাম আসিল?
হ চাচি,
হ সাসি,
মাথায় তো ধরে না। আর হেনার লগে কুগার ফ্যাম আসিল। আচ্ছা হুন, তোরা কি হেনা চোখ দিনই ফ্যাম হচ্ছ?
হ সাসি।
হ চাচি।
তাহলে হেনা দাঁতসা। এই জমানার হোলাইন চোখ দিয়েই ফ্যাম হরি যায়, দাঁতের খবর রায় না। কত কইছি ফ্যাম করিস না, অন বুঝছিস নি ফ্যাম করলে কি হয়?
না রে কুয়াশা জ্বর
জটিল সমস্যা যাচ্ছে কেন? জটিল সারি চলে গেছে কেন?
না, হেটা ন, শীতে ঠান্ডায় বু
বুকের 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 বাম বাসা ছিল কেন? আহারে কত কইছি কিন্তু করিস না।
না হিগিন নাই, তোরে কেন বুঝায় শরীরে আসলে আর রো
রিনা ছিল কেন? রিনা আহারে হোলাগারে শেষ করে দিছে।
দূর আনের বুঝে একটা, আনে বুঝেন আরেকটা।
আহারে আমরা আগস কেন? কত কইছি। কি রে বিউটি, তোর জামাই বেলে বিদেশ নাই? তোর কি জলেনি? কি তো জ্বলব না, জামাই তো আমরা সোনা হারাইছে, ইয়েলে মনে হয় তো জলে কেন? বাবু রে বাবু, হেতেনে হার একখান হাই কত ডং, তুই জীবন চোখ দেখছ নিয়ে গিনি? হ্যাঁ দেই না,
সাসি হাতা দেন কুড়ান, কার পারমিশন লইছেন? জায়গা হিয়েন তো আঙ্গ।
হাতা করাইতে পারমিশন লাগেনি, হাতা আল্লাহর দামিয়ে জিনিস।
সাসি সাবধানে কথা কইবেন, প্রত্যেকবার শীতকাল আইলে আপনি হাগল হই যান, প্রত্যেকবার শীতকাল আইলে আপনি এরকম করেন, আমগো হাতা বেগুন কুড়াই লই চলি যান, কা আমগো শখ নাই হাতা কুড়ানের।
কুড়াবে না তোকে কে মানা করছে? আই কাকে কুড়াইলে হাতা গা জলে।
সাসি হাতা কুড়ানের দায় আপনারে কিন্তু পুলিশে দিমু।
পুলিশে দিবি কেন? তাই লাগে ঝাড়ুর বাড়ি খাইছে।
রেডি? হ্যাঁ, আহারে অন রাগস কেন, কত কইছি কত, এইটা। হ্যাঁ।
আরে আমরা আগস কেন, কত কইছি।